আপনি যদি আমার প্রতি জুলুম করেন, এটার কোনো বিচার আছে? আছে। এখন কোনো বাবার উপরে যদি সন্তান জুলুম করে, ওটার কোনো বিচার নেই? কি মনে করেন? আরে আপনি আর আমি, আমি আর আপনি যদি একে অন্যের প্রতি জুলুম করি, আমার জুলুমের খেসারত আমাকে দিতে হবে। যদি কোনো সন্তান তার মা বাবার উপরে জুলুম করে, সে কি নর্মাল খেসারতে চলবে? তার উপরে কত ভয়ঙ্কর খেসারত নেমে আসবে, কত ভয়ঙ্কর পরিণতি তার ভোগ করতে হবে, হিসাব আছে? আমাদের উস্তাদ মুহতারাম আল্লামা আরশাদ মাদানী হাফিজাহুল্লাহ, দারুল উলুম দেওবন্দে আমি ওনার কাছে তিরমিজি সানি পড়েছি, তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড। ওখানে একটা হাদিস আছে, রেদার রব্বি রেদাল ওয়ালিদাইন, আল্লাহর সন্তুষ্টি মা বাবার সন্তুষ্টির উপর নির্ভর করে। আল্লাহ রাজি খুশি কিনা এই প্রশ্ন পেতে হলে ডাইনে বামে তাকিয়ে দেখতে হবে তার মা বাবা রাজি খুশি কিনা। মা বাবা রাজি খুশি তো তিনি বলতে পারেন যে আমার আল্লাহ আমার প্রতি রাজি খুশি। যে ব্যক্তির মা বাবা তার প্রতি রাজি নন, সেই ব্যক্তির রব তার প্রতি রাজি নন। এটা হাদিসের দ্বারা আমরা বুঝতে পারি। রেদার রব্বি, রবের রেজামন্দি, রবের সন্তুষ্টি, রেদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টির উপর নির্ভর করছে। এখন বলেন, যেই ব্যক্তির প্রতি মা বাবা রাজি নয়, সেই ব্যক্তির প্রতি রব রাজি নয়, এ কথা আমরা বলতে পারি না? পারি। হিসাব মিলান, দুনিয়ার কত মানুষকে রাজি করার জন্য কত মানুষের চামচামি করেন। ও ভাই, প্রধানমন্ত্রীরা রাজি করানোর জন্য এলাকার এমপির পা চাটেন, আপনারা পা চাটেন, চামচামি করেন। রবকে রাজি করার জন্য মা বাবার পা চাটা উচিত। কারণ কোন চেয়ারম্যানের রেজামন্দির উপর প্রধানমন্ত্রীর রেজামন্দি নির্ভর করে না, কোন বড় ব্যক্তির রেজামন্দি ছোট ব্যক্তির চামচামির উপর নির্ভর করে না। আল্লাহর কসম, আল্লাহর সন্তুষ্টি মা বাবার চামচামির উপর নির্ভর করে। মা বাবার চামচা হইতে পারলে সে বড়, সে বড় আল্লাহর আল্লাহ পাগল। যে সন্তান মা বাবার চামচা, ওর চেয়ে বড় আল্লাহ পাগল আর কেউ নেই। এই হাদিস কি বলে? রেদার রব্বি রেদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টির সন্তুষ্টির দরওয়াজা খুলবে, আল্লাহর সন্তুষ্টির দরওয়াজা খুলবে।